এই আন্দোলনের সম্পূর্ণ ইতিহাস জেনেই কি কাজ শুরু করছেন, নাকি অর্ধ ইতিহাস জেনে আপনারা কাজ শুরু করছেন? অতএব আপনারা যদি পুরোপুরি ইতিহাস জেনে যদি আপনারা পাঠ্যপুস্তকের সংস্করণ শুরু করে থাকেন, তাহলে একথা বলবো যে এই আন্দোলনে আলেম ওলামা কওমি মাদ্রাসা ছাত্রদের যে ভূমিকা ছিল সেই ভূমিকাকে আপনারা কেন পাঠ্যপুস্তকে তুলে আনলেন না? যদি আপনারা মনে করেন যে আপনারা ভুল হয়েছে, তাহলে জাতির সামনে ভুল স্বীকার করুন। আর যদি মনে করেন যে আপনারা এখানে কোনো অন্য কোনো কিছু দাবা চাপা দেওয়ার চেষ্টা করতেছেন, তাহলে আমরা বলবো এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও আপনারা বৈষম্য শুরু করেছেন, যা কখনো কাম্য নয়। যদি এরকম বৈষম্য হতে থাকে, তাহলে চব্বিশে গণ অভ্যুত্থানে যেরকম ফেসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটি স্বৈরাচার সরকারকে আমরা হটিয়েছি, ঠিক ওইরকমভাবে আমরা এই কওমি অঙ্গনের যারা রয়েছি, আলেম ওলামা যারা রয়েছি, আমরা আবারও বাধ্য হব এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আবারও একটি অভ্যুত্থান সৃষ্টি করতে, যেখানে আমার অধিকার থাকবে, যেখানে আমার ইতিহাসে আমার যে ভূমিকা ছিল সেটা অক্ষুণ্ণ থাকবে। অতএব আমরা চাই এই বাংলাদেশ সুন্দরভাবে চলুক, বাংলাদেশ শান্তিতে চলুক। যে গণ অভ্যুত্থান পরবর্তী ফেসিবাদ স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ হয়েছে, সে বাংলাদেশ সুন্দরভাবে চলুক। আমরা চাই না বাংলাদেশে অন্য কোনো অরাজকতা বলুক কিংবা অশান্তি সৃষ্টি হোক, সেটা আমরা কখনো চাই না। অতএব যার যার অধিকার রয়েছে, যার যার ভূমিকা রয়েছে, সেটাকে আপনারা স্বীকার করুন, যথাযথ জায়গায় সেটাকে স্বীকার করুন, এই আশাবাদ ব্যক্ত করি। নতুবা আমরা আমাদের আন্দোলনে কঠিন থেকে কঠিন আন্দোলনে যেতে বাধ্য হব। অতএব যারা সংস্কার আন্দোলন রয়েছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আজকের মতো এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।